হ্যাঁ, গত বছর বলতে গত 2 বছর ধরে আমরা মানবদা আমরা সবাই মিলে মিশে আমরা করছিলাম সোনার বাংলা চ্যানেলে, ওই মহালয়া বাচ্চাদের নিয়ে বড়দের নিয়ে। তো এই প্রজেক্টটা আমাদের গত বছর দিয়ে করার কথা ছিল। তো মানবদা বললো যে এই বছরে একটা কাজ করুন, ধরুন আমরা জি বাংলাতে দেখি ঘরে বউ রাধিকা চালিয়েছি, আর আকাশ দা বা পর্চা ভূষণ আমাদের সঙ্গে আছেন, তো আমরা এই ত্রিনয়নী প্রজেক্টটা ইয়েতে মহালয়ার দিন আমরা জি বাংলায় করি। তো তারপরে আস্তে আস্তে আমরা সবাই মিলে কথা বলে এই ত্রিনয়নী প্রজেক্টটা আমরা জি বাংলায় আনছি। ত্রিনয়নী স্বর্গমর্ত পাতালের মহিষের বধ।
এটা কবে হবে এবং কোন সময়?
আমরা এটা আশা করি জি বাংলাতে ভোর 4টের সময়তেই নিয়ে আসছি। জি বাংলাতে আসতে কনফার্ম ভোর 4টে না 5টা, যে কোনো একটা টাইমটা আমরা হয়তো মঙ্গলবার কি বুধবার সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দেবো। আশা করি ভোর 4টে দিয়ে আসার কথা আছে।
টাইম কনফার্ম হয়নি।
টাইম কনফার্ম হয়ে গেছে। তো আমরা একটু চাইছি বেলার দিকে হলে বাচ্চারা দেখতে পাবে, যারা অভিনয় করবে।
মানে ওদের তো একটা 5টার দিকে জি বাংলার প্রোগ্রাম আছে।
ওদের 5টা থেকে 9টা অব্দি একটা ওদের নিজস্ব আছে। তো ওইটা বাদ দিয়ে আমরা আগে নিতে হবে 4টে দিয়ে, নাহলে 9টার পর থেকে। তো বাচ্চারা দেখবে বলে ভোরবেলা, কিন্তু আশা রাখি 99% আমরা ভোর 4টে দিয়ে নিয়ে আসছি। অভিনয় এখানে মহারাজা তিনটে, মানে দুর্গাকে তিনটে রূপ দেখানো হচ্ছে, ত্রিনয়নী, স্বর্গ মর্ত পাতাল। স্বর্গতে কাজ করছেন আমাদের কৃষ্ণনগরের করিমপুর থেকে শ্রাবন্তী দাস, তিনি স্বর্গের দুর্গা হয়েছেন। আর একজন আছেন আমাদের করিমপুরের ওদিকে তেহট্ট গ্রামের প্রিয়াঙ্কা শাহ, তিনি পাতালের দুর্গা হয়েছেন। আর একজন আছেন আপনার মেদিনীপুরের ঝুম্পা দাস। এই তিনটে দুর্গার সঙ্গে লড়াই করতে স্বর্গের মহিষাসুর মানস ঘোষ আমাদের মানসদা হয়েছেন। মর্তে হয়েছে আমাদের তুহিন ব্যানার্জি, আর পাতালে হয়েছে আমাদের রাজেশ দাস, যাকে আপনার সোনার বাংলা চ্যানেলে আমার ঘরে বউ রাধিকা দেখেছিলেন, তিনি পাতালে মহিষাসুর হয়েছে। আমার নাম সুরজিৎ ঘোষ, আমি রাধা গোবিন্দ ফিল্মসের কর্ণধার।
এখানে ত্রিনয়নীতে আমি করছি দুর্গার পার্ট, মানে যে স্বর্গের দুর্গা হচ্ছে। আর এখানে অভিনয় করতে আমার খুব ভালো লাগছে। এটা আমার জি বাংলায় হচ্ছে, আমার খুবই আনন্দ লাগছে। যেহেতু এটা জি বাংলায় আমি করতে পারছি, তো আমার খুব খুশি হচ্ছে যে আমি এই চ্যানেলটা যেতে পারছি। আর thank you Surajit দা, আমাকে মানে এটাতে কাজ করার জন্য সুযোগ দেওয়ার জন্য। আর এমনি আমি খুব খুশি।
এর আগে কোথাও অভিনয় করেছো?
অভিনয় বলতে আমি এমনি মানে স্কুল এগুলোতে অভিনয় করেছি, ঠিক আছে। তো এটা আমার প্রথম টিভি।
কোনো সংস্থা থেকে কোথাও অভিনয় করেছো, কোনো সিরিয়াল?
করোনি। এই ত্রিনয়নী তার মানে অভিজ্ঞতা।
এটা আমার প্রথম। আগে আমি ইনস্টিটিউটে শিখেছি, ঠিক আছে, 6 মাস শিখে তারপরে কলকাতায় ওয়ার্কশপও করেছি। তো এখানে আমার প্রথম এটা মানে।
যদি একটু খুলে বলো।
আমি Radha Gobinda Film Production House, Radha Gobinda Film Production House এবং ভেঙ্কটেশ ফিল্ম যৌথ পরিবেশনা এই ত্রিনয়নীতে অভিনয় করছি, মহিষাসুরের ক্যারেক্টারে অভিনয় করছি। তো ক্যারেক্টারে অভিনয় করতে গিয়ে খুবই তো ভালো লেগেছে। আর এইসব ক্যারেক্টারগুলো লোকের তো অনেকদিন থেকে জানা, বোঝা, চেনা, সেখানে ঠিক কিভাবে নিজেকে মেলে ধরেছি সেটা দর্শক বলবে। আমরা জাস্ট মন প্রাণ দিয়ে অভিনয় করেছি। আমাদের ডিরেক্টর সুরজিৎ দা যেরকম বলেছেন আমরা সেরকম ভাবে চেষ্টা করেছি। এবার সম্পূর্ণ দর্শকের ব্যাপার, তেনারা কিভাবে নেবেন। আশা করছি সকলকে খুশি করতে পারব। এখানে যাদের সাথে অভিনয় করছি, শুধু যারা অভিনয় আছে তারা নয়, যারা পারিপার্শ্বিক সমস্ত কিছুতে হেল্প করছে, প্রত্যেকে প্রত্যেকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা হয়েছে। খুব ভালোভাবে সবাই কাজ করেছে। যারা নতুন, একেবারে নতুন, তাদের হয়তো দেখে বোঝাই যায়নি যে ওরা নতুন, ঠিক আছে। মানে প্রত্যেকটি ক্ষেত্রে আমরা সকলে সকলের সাথে সহযোগিতা করে এই কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি। কাজ করতে নতুন বলে বোঝাই যায়নি তাদেরকে যে তারা নতুন। কিছু কিছু ক্ষেত্রে তো মনে হচ্ছে আমরা নতুন, মানে ওরা ঠিকভাবে কাজ করে যাচ্ছে।